হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে এলাম তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা হলো তোমরা দেখতে থাকো, দেখতে থাকলে বুঝতে পারবে যে আমরা এখন বাইক চালিয়ে কোথায় যাচ্ছি। মানে আমার বর বাইক চালাচ্ছে। তো অনেক দিন ধরে একটা জায়গায় যাব যাব করছিলাম, তো তারপরে ফাইনালি বেরিয়ে পড়লাম। তো বিকাল 5টা নাগাদ আমি আর আমার বর খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটুখানি বেরিয়ে পড়েছি। মেয়ে আসেনি আমাদের সঙ্গে, তোমরা সবাই জানো পুকু আছে বাড়িতে, তার জন্যে তো ওকে ছেড়ে আসবে না বলে ও আসেনি। তো আমি আর আমার বর বেরিয়ে চলে এসেছি। এই যে দেখো বাইকে করে চলে এলাম এই জায়গাটায়। এই জায়গাটার নাম হলো, একটা নাম তো আছে অবশ্যই, কিন্তু তোমাদেরকে বলবো না। যারা যারা এই ভিডিওটা দেখে নামটা জানো তারা অবশ্যই বলবে, আর যারা জানো না তারা কমেন্ট করে জানিও এই জায়গাটার নাম কি, পরে আমি বলে দেবো, ঠিক আছে? তো আমাদের এখানে একটা পার্ক হয়েছিল অনেক দিন আগেই, আমরা শুনেছিলাম, তো লোকের মুখে শুনছিলাম, আমাদের পাড়ার থেকেও কিছুজন দেখতে আসছিল। তো আমরাও ভাবলাম যে আমরাও তাহলে ঘুরে আসি, কেমন পার্ক হয়েছে দেখি। ওরে বাপরে, কী পার্ক! গিয়ে দেখতে পেলাম সেরকম কিছু নেই, একেবারে বলতে গেলে ফাঁকা বৃন্দাবন, ঠিক আছে? কয়েকটা ছেলে মেয়ে ছিল আর দু একজন বয়স্ক মহিলা ছিল, আর কে তেমন কেউ ছিল না। তো আমরা ভাবলাম যে বেশ চারিদিকে জঙ্গল, বেশ গাছপালা আছে, নদীর ধার, বেশ মানে ভালোই লাগছে। তো চোখের পক্ষে এটা খুবই ভালো। তো আমি ভাবছিলাম চশমাটা খুলে আর কি চারিদিকে জঙ্গলগুলো মানে গাছপালাগুলো একটু দেখবো, ঠিক আছে? তো আমার বর বলল যে একদিন দেখলে আর কি হবে তোমার, কিছুই হবে না। তো আমি ভাবলাম হ্যাঁ কথাটা ঠিকই, একদিন দেখলে আর কি হবে। তো যাই হোক, আমরা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর কম বয়সী ছেলেমেয়েরা কয়েকটা ছিল, আর বয়স্ক এক দুজন ছিল, তেমন বেশি কেউ ছিল না। তো যাই হোক, তারপরে আমরা আস্তে আস্তে মোটামুটি একটু হাঁটছি আর একটুখানি ভিডিও করছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম চারিপাশটা। খুব সুন্দর লাগছিল কিন্তু, চারিদিকটা বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর ফাঁকা চারিদিকটা সবুজে সবুজ।
দেখতে এসেছিলাম বন্ধুরা, কিন্তু পার্কের যা হাল, কিছুই নেই এখানে, বুঝতে পেরেছো? এখানে একটা পার্ক হয়েছে শুনে এলাম, কিন্তু কিছুই নেই। দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা করে, দাঁড়াও। এই যে একটা সিঁড়ি, বাচ্চাদের খেলার, এগুলো বড়দের না, দেখতে পাচ্ছ? এই যে একটা পুচকে বাচ্চা, ওট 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 ওট, ওই দেখো ও উঠছে, ও বেশ কি সুন্দর শুয়ে শুয়ে নামছে। হ্যাঁ নে নাপ, এইয়া তুই বেশ শুয়ে শুয়ে নামছিলি ভালো। আর এই হলো দুটো দোলনা, আর এই যে পার্ক মতো করা আছে, বসার মতন জায়গা, দেখতে পাচ্ছ? এইগুলো।
ও একটা আছে পোস্টে আলো নেই, বুঝতে পেরেছে?
আছে কতগুলো, হয়তো একটা দুটো জ্বালিয়েছে।
এই যে এই দু চারটে বসার জায়গা, আর ওই যে দুটো দোলনা, আর একটা বাচ্চাদের ওটাকে কি বলে, সিঁড়ি না কি বলে ওইটা, এছাড়া আর কিছুই নেই।
কি করবো
দেখতে পাচ্ছ নদীর ধার, ওই যে নৌকো, ওই যে নদী, ছোট ছোট সব নৌকো বসে আছে, ওই যে ওদিকে জঙ্গল। এই যে হয়ে গেল। কবে থেকে আসবো আসবো করছিলাম, কিন্তু সে আর শেষকালে পৌঁছালাম, কিন্তু সেরকম কিছুই নেই দেখার মতো। ওই যে লাইন দিয়ে সব বসার জায়গা, সেরকম কিছু লোকজনও বেশি নেই, কম। সন্ধ্যের পরে কেউ থাকে না, সব চলে যায়। আকাশটা কি হেভি লাগছে দেখো বন্ধুরা, দারুণ লাগছে
দেখি, এখানে টক জল খাওয়া যায়।
না?
দাঁড়াও না, খাওয়া যায়।
এই যে দেখতে পাচ্ছ, ওই দেখো নদীর ওপাশে, নদীর ওপাশেও চড়া পড়ে গেছে। আরেকজন চলে গেছে ফুচকা দোকানের কাছে। এখানে সন্ধ্যাবেলা কিছু থাকে না, না সবাই চলে যায় সন্ধ্যাবেলা।
হ্যাঁ, আটটা আটটা থাকে গরমের সময়।
এই যা পালিয়ে গেল গো উড়ে। দাও আরেকটা দাও।
ধরে রাখো, হালকা হালকা মতো।
আমি হাতটা ছেড়ে দিয়েছি আর চলে গেছে।
তো
ওটা হয়ে গেছে,
এইটা ছটা পড়ে যাবে
শুকনো ফুচকা খাচ্ছি, এত ঝাল।
না,
না আর খাবো না। তিনটে করে মানে 6 টাকার।
ছটা।
তুমি আর খাবে?
তো তারপরে আমরা ওখান থেকে ফুচকা খেয়ে বেরিয়ে পড়লাম। আর তেমন কিছু দোকানপাট ছিল না, সন্ধ্যের পরে বলছিল তেমন কেউ লোকজন থাকে না। আর ওখানে একটা মাত্র পোস্ট ছিল, যেখানে দুটো মনে হচ্ছে আলো ছিল, তেমন কিছু আলো টালো ছিল না, কোনো দোকানপাট সেরকমই ছিল না। তোমরা দেখতেই পেলে একটা মাত্র ফুচকা দোকান ছিল। তো বর বললো একটু ফুচকা খাবে, আমি না বলছিলাম প্রথমে, ও শুনলো না। আসলে একটু ফুচকা লাভার, মানে খেতে ভালোবাসে, বেশি খায় না, হয়তো 10-20 টাকার খাবে, কিন্তু দেখতে পেলেই খায় আর কি। তো ওর সঙ্গে পরে আমিও খেয়ে নিলাম। বেশ বড় বড় ফুচকাগুলো ছিল জানো তো, তো এত বড় বড় ফুচকাগুলো ছিল কি বলবো। তো এই রাস্তাটা দেখে এতটা ভালো লাগছিল না, যাওয়ার সময় সত্যি মনে হচ্ছিল ওই গানটা গাই। মানে কোন গানটা বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই পৃথিবীটা যদি স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। কি বলবো, ওই গানটা না ওই সময়টা মনে পড়ছিল। এত সুন্দর হাওয়া দিচ্ছিল বিকেলবেলা, মানে সন্ধ্যের সময়টা এত সুন্দর হাওয়া। আর এই বাইক জার্নি করতে না, বাইক রাইডে হেভি ভালো লাগে, মানে হাওয়া এত ভালো লাগে, তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকলে গায়ে অত হাওয়া লাগে না, কিন্তু বাইকে চাপলে যা হাওয়া লাগে কি বলবো। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার পেছনে চুল উঠছে, মানে চুলগুলো একদম যেন ছেড়ে দিলে উড়ে পালাবে এরকম একটা ব্যাপার। চুলগুলো পেছনে বাঁধা ছিল যদিও বা, আর পেছনে লাইট পড়ছিল, আমার মুখটা একটু অন্যরকম লাগছিল, সামনে পেছনে সব গাড়ি যাচ্ছিলো। তো আমরা ওখানে তো তেমন কিছু দেখতে পেলাম না, তাই জন্যে আমরা ওখান থেকে একটুখানি দেখে বেরিয়ে পড়লাম। তো আমরা যাচ্ছি এখন বাড়ির দিকেই যাচ্ছি, আর আমাদের বাড়ির দিকে যেতে একটা বড় মন্দির আছে। তো চলো তোমরা ওই মন্দিরটা তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো, কারণ কি আমি অনেক বছর আগে ওই মন্দিরে গেছিলাম, তখন আমার মেয়ে খুব ছোট্ট ছিল। তো তারপরে আমরা ওখান থেকে চলে এলাম। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হলো অনুকূল আশ্রম, অনুকূল ঠাকুরের মন্দির আর কি। খুব ছোট ছিল যখন আমার মেয়ে, তখন একবার এসেছিলাম আমরা। তো মানে তখন অন্যরকম ছিল, এখন হয়তো আরও অন্যরকম হয়ে গেছে। তো আমি বর বললো যে চলো ওখান থেকে একটু ঘুরে যাওয়া যাক। এই সন্ধ্যেবেলা আরতির সময়টা বোধ হয় আমরা চলে এসেছিলাম, আমি সঠিক জানি না, যারা মানে অনুকূল ঠাকুরের দীক্ষিত তারা বলতে পারবে যে এগুলো কি হচ্ছিল, আমি সত্যি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো বন্ধুরা, যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত আছো, আমার এই ভিডিওটা দেখবে, তো তারা জানিও এটা কী ছিল। তো আমরা যখন প্রবেশ করছিলাম, আমরা যখন মন্দিরে প্রবেশ করছিলাম, ওখানে লেখা ছিল জুতো খুলে রাখার জন্য। তো প্রথমে আমরা ওখানে জুতো খুলে তারপরে এই যে দেখো আমরা ভেতরে ঢুকছি। তো দেখতে পাচ্ছ বিশাল বড় মন্দির, বিশাল বড় এরিয়া জুড়ে, জায়গা জুড়ে মন্দিরটা আর কি। তো চারিদিকটা ফুলের বাগান আর চারিদিকটা একদম শান বাঁধানো, পাথর বসানো, এত সুন্দর লাগছিল না কি বলবো। তো ওই যে দেখতে পাচ্ছ ওই যে আসছে খোল করতাল বাজিয়ে, আর সঙ্গে কিছু লোকজনও আছে। তো ওরা কি মন্দির পরিক্রমা করছিল নাকি সন্ধেবেলা আরতির সময়টা, মানে সন্ধেবেলা শুনেছি ওখানে নাম গান হয়, আরতি হয়, তারপরে তোমার ওই যে কি বলে মন্ত্র পড়া হয়, কী সব বলে আমি সঠিক জানি না। তো তোমরা যদি জেনে থাকো বন্ধুরা একটু কমেন্ট করে জানিও এগুলো কি হচ্ছিল। তো আমরা একটু দাঁড়িয়েও পড়েছিলাম, কারণ কি সবাই ওখানে দেখো ওই যে খোলকরতাল বাজছিল আর অনেক লোকজন ছিল, কিছু লোকজন ছিল, খুব বেশি না, কিন্তু তারা সবাই গিয়ে ওখানে জড়ো হয়েছিল, সবাই হাততালি দিচ্ছিল, প্রণাম করছিল। তো আমরাও তাই জন্য খানিকক্ষণ দাঁড়িয়ে গেছিলাম আর কি। তো তারপরে আমরা সিঁড়ি বেয়ে একদম ওপরে চলে আসলাম, আর ওখানে একজন বলছিল যে ক্যামেরা করতে না, আর ওখানে লেখাও ছিল যে সিসি ক্যামেরা আছে, ভেতরে ক্যামেরা করা বারণ। তো তাও আমি তোমাদেরকে দেখানোর জন্য একটুখানি লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করলাম। ভেতরেও একজন ছিল, উনিও বললেন যে ক্যামেরা করা নিষেধ।
তো তারপরেও আমি কি করব, একটুখানি করলাম যাতে তোমাদেরকে একটু দেখাই, আমারও ভীষণ ভালো লাগছিল বন্ধুরা। তো তারপরে আমরা ওই দোতলার থেকে মানে ঠাকুরের মন্দিরের ওখান থেকে পেছনটা দেখালাম, বিশাল বড় একটা পুকুর ছিল, চারদিকটা আলো তোমরা দেখতে পেলে। আর এইটা হলো মেন ঠাকুর, মনে হচ্ছে অনুকূল ঠাকুর, আমি ঠিক জানি না। আমার বরকে জিজ্ঞাসা করছিলাম যে, আমার বড় বললো যে হ্যাঁ এটাই মনে হচ্ছে অনুকূল ঠাকুর হবে, মানে দুটো তিনটে ঠাকুর দেখলাম ওখানে। তো তারপরে ওখান থেকে আমরা নেমে চলে এলাম যেখানে ওই যে মানে খোলকরতাল বাজিয়ে যারা ওই যে নাম গান করছিল। তারপরে দেখো একটা জায়গায় এসে বসে গেল, আর ওইখানে ঠাকুর একটা বড় ফটো রাখা, ওটা কি অনুকূল ঠাকুর নাকি আমি জানি না। তো যাই হোক, ওখানে সবাই মিলে বসে নাম গান করছিল। তারপরে ওখান থেকে আরেক জায়গায় চলে এলাম যেখানে প্রথম তোমরা দেখতে পেয়েছিলে যেখানে তোমরা যে ওখানে লোকজন দাঁড়িয়ে প্রণাম করছিল, ওখান থেকে তারপরে আমরা চলে এলাম এই দিকটা, পুকুর পাড়ের এই দিকটা, মানে পুকুর পাড়টা বেশ খুব সুন্দর ছিল, শান মাথানো ঘাট ছিল। তোমার বর বললো কি চলো একটু দেখে আসি। এই যে দেখতে পাচ্ছ তোমরা পুকুরটা, বিশাল বড় পুকুর, আর চারিদিকটা বেশ পাথর বসানো, বেশ বসার সিটও ছিল। দিনের বেলা হলে আরও ভালো হতো, যখন রাত্রি হয়ে গেছিলো তোমরা তো দেখতে পাচ্ছ আমরা ওই যেখান থেকে ঘুরে আসলাম, তো ওখান থেকে আসার পথেই এই মন্দিরে আসা। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।